নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় বড়সড় পরিবর্তন, নতুন করে কিন্তু একটি বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে ছাব্বিশ তারিখের দিকে। বর্তমানে কিন্তু ঘূর্ণাবর্তের জেরে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি চলছে এবং তারই সাথে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি থাকছে। আর কদিন বৃষ্টি থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং এরই সাথে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমতে পারে, তাও কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো কোন কোন জায়গার ক্ষেত্রে তাপমাত্রা কমতে পারে এবং কোন কোন জায়গায় আর কতদিন বৃষ্টি হতে পারে এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে আর কতক্ষণ বৃষ্টি হতে পারে আজ, তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে আজ থেকে কিন্তু আমাদের উত্তরবঙ্গে সব জায়গাতেই বৃষ্টি থাকছে মোটামুটি। এখানে কিন্তু ফিউ প্লেসেসে বৃষ্টি থাকছে আজ এবং তারপর আগামীকাল কিন্তু মেনি প্লেসেস, অর্থাৎ আগামীকাল কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে। এবং বাইশ তারিখের ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, এখানে বলা হচ্ছে মেনি প্লেসেসের উপর বৃষ্টি থাকছে, অর্থাৎ অনেক জায়গায় বৃষ্টি থাকছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলির উপর কিন্তু বলা হচ্ছে অনেক জায়গায় বৃষ্টি থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে উত্তরবঙ্গে বলা হচ্ছে এক থেকে দুই জায়গায় বৃষ্টি থাকছে। একই পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাইশ, তেইশ, চব্বিশ তারিখ এক পরিস্থিতি থাকছে এবং তবে তার আগে কিন্তু এখানে কিন্তু বলা হচ্ছে কুড়ি এবং এখানে একুশ তারিখ কিন্তু অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রায় সব জেলাগুলির মধ্যেই। এবং এরপরে সিকিমের কাছে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এখানে কিছু জায়গায় বৃষ্টি থাকছে, আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়ছে এবং চব্বিশ তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেক জায়গাতে থাকছে। এবং এখানে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি, এখানে কিন্তু তেইশ তারিখ থেকে এখানে শুষ্ক আবহাওয়া প্রবেশ করছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে তার আগে যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এখানে কুড়ি তারিখ কিন্তু আজ অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি গতকাল রাত থেকে এবং আজ রাত থেকে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বর্তমানে কিন্তু এখনও অবধি বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে। আজ মোটামুটি বিকেল পাঁচটা অবধি কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা কমে যাবে। তবে আগামীকাল বলা হচ্ছে ফিউ প্লেসেসের উপর বৃষ্টি থাকছে, অর্থাৎ কিছু জায়গার উপর বৃষ্টি থাকছে, যেটা কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা, অর্থাৎ এই তিন জেলার উপর কিন্তু বলা হচ্ছে কিছু কিছু জায়গাতে বৃষ্টি থাকতে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে এক থেকে দুই জায়গায় বৃষ্টি থাকবে। সেম পরিস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এপাশে কিন্তু শুধুমাত্র তিনটি জেলার মধ্যে কিন্তু দুটি জায়গার বদল হয়েছে। এখানে এখানে কিন্তু বলা হচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম এবং উত্তর চব্বিশ পরগনার ওপর কিন্তু থাকছে এবং তার সাথে মুর্শিদাবাদের ওপর কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু বাইশ তারিখের ক্ষেত্রে থাকছে। এবং এপাশে শুষ্ক আবহাওয়া থাকছে বাদবাকি জায়গাগুলিতে। এবং তারপরে কিন্তু তেইশ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে শুষ্ক আবহাওয়া প্রবেশ করছে এবং বিহারের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে। এবং ঝাড়খণ্ডের কাছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি অনেক জায়গাতে বৃষ্টি থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে এবং তেইশ তারিখ থেকে সরি বাইশ তারিখ থেকে কিন্তু এখানে শুষ্ক আবহাওয়া প্রবেশ করছে। এবং উড়িষ্যার কাছে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি আজ আগামীকাল বৃষ্টি থাকলেও তারপরে কিন্তু এখানে একুশ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি শুষ্ক আবহাওয়া থাকছে, সরি বাইশ তারিখ থেকে শুষ্ক আবহাওয়া থাকছে। এবং এরই সাথে আন্দামানের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে এক থেকে দু জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে এবং আগামীকাল কিছু জায়গায় বৃষ্টি থাকছে। তারপরে কিন্তু এখানে তেইশ তারিখ থেকে শুষ্ক আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে এবং নিকোবরের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে তেইশ তারিখ থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু দিন এবং রাত্রির তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি কমে যাবে এবং যেটা কিন্তু আগামী দুদিনের মধ্যে ঘটবে। তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। আমাদের দেশের প্রায় সব জায়গাতেই কিন্তু যেটা বলা হচ্ছে এর প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে যেটা আমরা ওয়ার্নিংয়ের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি, এখানে কিন্তু উত্তরবঙ্গের কাছে যেই ওয়ার্নিং রয়েছে কুড়ি তারিখ এবং একুশ তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এবং তার সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ু ঝাপটা থাকতে পারে, যেটা কিন্তু উত্তরবঙ্গের সব জায়গাতেই থাকতে পারে। এবং এরপরে বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বায়ুর ঝাপটা থাকতে পারে, যেটা কিন্তু এক থেকে দুই জায়গায় থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহার এবং জলপাইগুড়ির ওপর। তারপরে তেইশ তারিখের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকবে, যেটা কিন্তু দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ি এই জেলার উপর। এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এক থেকে দু জায়গাতে, যেটা আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ির ওপর থাকছে। এবং এরই সাথে বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা চব্বিশ তারিখে থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকছে। তার সাথে কিন্তু দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলির ওপর থাকছে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু যেটা বলা হচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার এবং তারই সাথে কিন্তু জলপাইগুড়ির ওপরও কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং সিকিমের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি রয়েছে। মোটামুটি আজ কিন্তু তেমন কোনো ওয়ার্নিং নেই, তবে আগামীকাল থেকে কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে। তবে আমাদের উত্তরবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ থেকে প্রায় চব্বিশ তারিখ অবধি কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে ভারী বৃষ্টির এবং তার সাথে বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। এবং এপাশে আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা বর্তমানে পাচ্ছি, আজ ও আগামীকাল কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির যেই সতর্কবার্তা রয়েছে সেটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের উপর থাকছে আজ এক থেকে দুই জায়গাতে, যেটা কিন্তু আমাদের প্রায় সকল জেলাগুলির উপরেই থাকছে। এবং আগামীকাল কিন্তু বলা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে এবং তার সাথে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু এক থেকে দুই জায়গাতে থাকার সম্ভাবনা রয়েছে।
এবং এখানে বিহারের কাছে কিন্তু আজ কমলা সতর্কবার্তা থাকছে বজ্রঝড় বৃষ্টির, যেটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে থাকছে। এবং ঝাড়খণ্ডের কাছে আজও আগামীকাল হলুদ সতর্কবার্তা থাকছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বজ্রঝড় বৃষ্টির। এবং ওড়িশার কাছে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এক থেকে দুই জায়গাতে। এবং আন্দামান এবং নিকোবরের ক্ষেত্রে তেমন কোনো ওয়ার্নিং নেই। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিবর্তন থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি, আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সকল জায়গাতেই কিন্তু বৃষ্টি হচ্ছে। গতকাল রাত এবং আজ রাত থেকে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। প্রায় সকল জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে সবথেকে বেশি বৃষ্টি কিন্তু আমরা বর্তমানে যেটা লক্ষ্য করতে পারছি, এপাশে কন্টাই, দীঘা এবং কলকাতা, তার সাথে চন্দননগর এবং শান্তিপুর এবং এপাশে যেটা লক্ষ্য করা যাচ্ছে বনগাঁ এবং তার সাথে স্বরূপনগর, টাকি এই জায়গাগুলিতে কিন্তু থাকছে এবং নামখানা, ফ্রেজারগঞ্জের দিকটাতেও থাকছে। এবং এপাশে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে বেশি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের দিকটাতে, মালদার উত্তর ভাগে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, এপাশে কিন্তু যেটা হরিশ্চন্দ্রপুর এবং রায়গঞ্জ এবং মিনাপুর, তার সাথে করণদিঘি এবং কিষানগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি থাকছে বজ্রবিদ্যুৎ সহ, যেটা বর্তমানে দুপুরবেলার দিকটাতে থাকবে। বর্তমানে দুপুরবেলার দিকটাতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বাড়ছে এই জায়গাগুলিতে তুলনামূলকভাবে সকালের থেকে বেশি। এবং এরই সাথে আমাদের বাংলাদেশের কিন্তু শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর এবং তার সাথে যশোর, লোহাগাড়া, মাদারীপুর এবং শৈলকুপা এবং এপাশে পাবনা এবং বাংলাদেশের মেহেরপুর, এপাশে সিরাজগঞ্জ, নগরপুর এবং কাপসিয়া, কিশোরগঞ্জ, মদন এবং ময়মনসিংহ, এপাশে বিশ্বম্ভরপুর, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে থাকছে। তারপরে যদি আমরা একটু ক্রমশ এগিয়ে যাই, তাহলে কিন্তু আমরা পাচ্ছি বিকেল চারটের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা এবং দক্ষিণভাগের জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে, যেটা কিন্তু জয়নগর, বারুইপুর এবং উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই জায়গাগুলি থেকে কমে যাচ্ছে। তবে খড়দহ, ব্যারাকপুর এবং চন্দননগর এই জায়গাগুলিতে একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে। এপাশে কিন্তু হাবড়া, চাকদহ এবং বনগাঁ, এপাশে কৃষ্ণনগরের দু এক জায়গা এবং এপাশে কিন্তু স্বরূপনগর এবং টাকির দিকটাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু বাংলাদেশের মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল এবং মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, পাবা এবং নগরপুর, কাপসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। তবে এপাশে কিন্তু মালদার দিকটাতে বৃষ্টি থাকছে এবং অপরদিকে যে জায়গাগুলিতে দুপুরবেলার দিকটাতে বৃষ্টির সম্ভাবনা ছিল সেইখানে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কমছে। এবং তারপরে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, রাত্রির আটটার দিকে কিন্তু বৃষ্টিটা ক্রমশ নিচের দিকে নেমে আসছে, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে নেমে আসছে, যার জেরে কিন্তু এপাশে সিউড়ি, নলহাটি, দুমকা এবং মিঝিলাম এবং ধুলিয়ান এই জায়গাগুলিতে কিন্তু ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কাটোয়ার উপরেও থাকছে। এবং এরই সাথে কিন্তু আমরা চন্দননগর, ব্যারাকপুর এবং পান্ডুয়া, এপাশে বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া ও হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং বোলপুর এবং তারই সাথে কিন্তু কৃষ্ণনগরের দিকটাতেও আমরা পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে।
এবং তারপরে যদি এগিয়ে যাই, ক্রমশ রাত্রির বারোটার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটার সম্ভাবনা কিছুটা কমে আসছে। তবে কাটোয়া, শান্তিপুর, বর্ধমান এবং তার সাথে কিন্তু এপাশে কৃষ্ণনগর এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু রাত্রি বারোটার দিকে উঠে আসছে। এবং তারই সাথে কিন্তু এপাশে কাটোয়ার উত্তর ভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, আমরাপাড়া এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। এবং তারপরে যদি আরেকটু এগিয়ে যাই, আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারই সাথে কিন্তু আগামীকাল কিন্তু সকালবেলার দিক থেকে যেটা আমরা বর্তমানে পাচ্ছি বাংলাদেশের দিকটাতে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা মেহেরপুর, শালিকুপা, পাবার উপর থাকছে। এবং তারই সাথে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এই জায়গাগুলিতে থাকছে বৃষ্টির সম্ভাবনা। তারপরে যদি আরেকটু এগিয়ে যাই, আবারও কিন্তু দুপুরবেলার দিকটাতে দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু কলকাতা, তার সাথে কিন্তু ব্যারাকপুরের দু এক জায়গাতে একদমই হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে। তার সাথে কিন্তু জয়নগর, বারুইপুর এবং গোসাবা এবং তারই সাথে কিন্তু নামখানা, ফ্রেজারগঞ্জ এবং এপাশে স্বরূপনগর, হিঙ্গলগঞ্জ, টাকি এবং হাবড়া, বনগাঁ এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে আমাদের পশ্চিমবঙ্গের। তারই সাথে কিন্তু বাংলাদেশের প্রায় সকল জায়গাতে আমরা লক্ষ্য করতে পারছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোনো এক জায়গাও কিন্তু বাদ নেই যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে সিলেটের দিকটাতে কিন্তু বাংলাদেশের বৃষ্টির সম্ভাবনা তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদার কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে দুপুরবেলার দিকে। তারপর যদি এগিয়ে যাই, আস্তে আস্তে কিন্তু বিকেলবেলার দিকটাতে আমরা পাচ্ছি এপাশে কলকাতা এবং তার সাথে কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, বারিপদা এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তার সাথে চন্দননগর, আরামবাগ এবং এপাশে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং আগামীকাল বিকালবেলার দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে খুলনা, বাংলাদেশের এবং বরিশাল এই জায়গাগুলিতে কিন্তু ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। লোহাগাড়া, যশোর, ফরিদপুর, শৈলকুপা, পাবা এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জায়গায় সবথেকে বেশি বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি এপাশে চন্দননগর, কলকাতা এবং কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এই জায়গাগুলিতে কিন্তু প্রায় বিভিন্ন জায়গায় কিন্তু প্রায় দশ থেকে বারো এমএম এবং কোনো কোনো জায়গায় কিন্তু কুড়ি এমএম এর মতো বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা এপাশে পাচ্ছি কুমিরমারি এবং স্বরূপনগর এই জায়গাগুলিতে। এবং বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর এই জায়গাগুলিতে কিন্তু প্রায় কুড়ি এমএম এর কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাগুলিতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে উত্তরবঙ্গের দিকটাতে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা উত্তরবঙ্গের কাছে পাচ্ছি এপাশে কিষানগঞ্জ এবং করণদিঘি এই সাইডটাতে কিন্তু ভারী ধরনের বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। যদি পরের তিন দিনে দেখি তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়ছে এবং পরের পাঁচ দিনে যদি দেখি তাহলে কিন্তু আরও কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়ছে বিভিন্ন জায়গাগুলিতে। তবে পরের দশ দিনে যদি দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি আগামী দশ দিনের মধ্যে কিন্তু আমাদের কলকাতার পূর্বভাগ যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি টাকি, বাদুড়িয়া এবং এপাশে হিঙ্গলগঞ্জ, এই জায়গাগুলিতে কিন্তু প্রায় পঞ্চাশ এমএম এর কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বাংলাদেশের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু তুলনামূলকভাবে পশ্চিমবঙ্গের থেকে বাংলাদেশে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর এবং লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা এই জায়গাগুলিতে থাকছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ এমএম এর কাছাকাছি বৃষ্টি। এবং এপাশে কিন্তু সিলেটের কাছে যদি আমরা দেখি তাহলে কিন্তু প্রায় ষাট সত্তর এমএম এর কাছাকাছি বৃষ্টি আমরা বর্তমানে পাচ্ছি বিভিন্ন জায়গাতে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি আসাম বর্ডারের কাছে যেটা কিন্তু থাকবে। এবং তারপরে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এপাশে উত্তরবঙ্গের দিকটাতে যদি দেখি তাহলে কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী দশ দিনের কিন্তু আলিপুর দুয়ারে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু প্রায় পঞ্চাশ এমএম এর কাছাকাছি, পঞ্চাশ ষাট সত্তর এমএম এর কাছাকাছি কিন্তু বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি রয়েছে। এবং তারই সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি কার্শিয়াং, দার্জিলিংয়ের কাছেও কিন্তু মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ এমএম বৃষ্টি থাকছে। তবে আলিপুরদুয়ারে কিন্তু উত্তরবঙ্গে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। মালদার দিকটাতে কিন্তু মোটামুটি কুড়ি এমএম এর মতো বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু আমরা কলকাতা এবং ব্যারাকপুর, খড়দহ, চন্দননগর, পানিহাটি এইসব সাইডগুলোতে কিন্তু কুড়ি থেকে পঁচিশ এমএম বৃষ্টি কিন্তু পাচ্ছি, যেটা কিন্তু কলকাতার পশ্চিম ভাগে, কলকাতার উত্তর ভাগে এবং কলকাতার দক্ষিণ ভাগে কিন্তু থাকছে। তবে কলকাতার পূর্ব ভাগে কিন্তু পঞ্চাশ এমএম এর কাছাকাছি বৃষ্টি থাকছে। তো এই থাকছে আবহাওয়ার পরিস্থিতি। এবং এরই সাথে যদি আমরা বজ্রবৃষ্টির মোড়ে এসে দেখি আগামী কবে বৃষ্টি হতে পারে, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে শুষ্ক আবহাওয়া কিন্তু বাইশ তারিখ থেকে থাকছে। তারপরে কিন্তু আবারও ক্রমশ ছাব্বিশ তারিখের দিকটাতে এসে কিন্তু আবারও বৃষ্টি প্রবেশ করবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে বর্তমানে কিন্তু আমরা তেমন কোনো আপডেট পাইনি। চব্বিশ তারিখ অবধি আপডেট আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছে, তবে সেখানে কিন্তু আমরা ছাব্বিশ তারিখ অবধি আপডেট যখন পাবো তখন কিন্তু বুঝতে পারবো যে বৃষ্টি হবে কিনা। তো বর্তমানে কিন্তু আমরা উইন্ডের আপডেট পাচ্ছি ছাব্বিশ তারিখের দিকটাতে কিন্তু আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে। তারপরে কিন্তু আবারও সাতাশ তারিখের দিকেও বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকছে। তারপরে কিন্তু আবার শুষ্ক আবহাওয়া থাকছে উনত্রিশ তারিখ অবধি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো এই থাকছে আবহাওয়ার পরিস্থিতি। এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তাহলে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।